এই যে দর্শক, এই যে দেখতেছেন পেয়ারা, এই যে দেখুন পেয়ারার যে উপরের অংশ ডোরা কাটা দাগ, এই যে দেখুন একটি ছোট গাছে কতগুলো পেয়ারা চলে এসেছে। এবং আমি যদি পূর্ণাঙ্গ কালার দেখাই দর্শক, এই যে দেখুন হলুদ হয়ে যাচ্ছে। এবং এই পাশে যে ডালটা ছিল, এখানে একটা পেয়ারা ছিল, সেটা কিন্তু আমরা অলরেডি হারভেস্ট করে নিয়েছি। আর আমাদের এই গাছগুলো বড় বস্তায় সেট করে দেওয়া আছে। আপনারা জানেন আমাদের দেশে এখন অনেক জাতের পেয়ারা চাষাবাদ করা হচ্ছে, golden eight, Thai five, Madhabi, red diamond. আর এটা হলো ব্যারিগেট পেয়ারা। ব্যারিগেট পেয়ারার নামকরণ করা হয়েছে এবং প্রত্যেকটা ব্যারিগেট ফলের দাগ কিন্তু এরকম থাকবে, সবুজ এবং সাদা মিশ্রণ থাকবে। এর পাতা, এই যে দেখুন পাতাও দেখতে সুন্দর, কিনার দিক দিয়ে একটু সাদা এবং মাঝখানে সবুজ। একটা না, প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম সবুজ। ভিটামিন সির উৎস হিসেবে পেয়ারাকে ধরা হয়, কারণ এই পেয়ারা প্রচুর পরিমাণ ভিটামিন আছে এই পেয়ারাতে। সেই সাথে সাথে পুষ্টিগুণও অনেক আছে। আমরা জানি যে পেয়ারায় প্রচুর পরিমাণ পুষ্টিগুণ, যেটা আমাদের শরীরে অনেক উপকার করে। দর্শক, এই ব্যারিগেট পেয়ারা দেখার উদ্দেশ্য হলো এই যে ছোট ছোট গাছে এতগুলো পেয়ারা চলে আসছে, এই যে দেখুন পেয়ারা চলে আসছে এবং পেয়ারা পেকে গেছে। এই পাশের গাছেও আছে এবং পাশের গাছেও আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। পাতার কালার আর পেয়ারার কালার একই হয়, হয়তো ক্যামেরায় কতটুকু আসতেছে সেটা আমি বুঝতেছি না। তবে আজকে একটা বিষয় জানাবো, এই পেয়ারা ছাদ বাগানের জন্য কেন উপযোগী এবং মাঠ বাগানের জন্য কেন উপযোগী। এর কারণটা হলো এই পেয়ারার গঠনগত বৈশিষ্ট্য আলাদা এবং পাকলে এর একটা ঘেরানো আলাদা। দর্শক, আমরা এই পেয়ারার ভিতরটা দেখব। এই পেয়ারা এখন আমরা হারভেস্ট করব, অলরেডি খুলে গেল। এই যে দেখুন পেয়ারা, এই হলো পেয়ারা। যখন পেকে যাবে তখন কিন্তু যে সবুজ অংশটা আছে সেটা কিন্তু কমে যাবে, সাদা অংশটা বেশি পরিমাণ হবে। এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে। এবং এই পেয়ারা কাটার জন্য আমি অলরেডি এই যে দেখুন গ্যাপটিং নাইফ নিয়েছি। এটা দিয়ে আমরা কিন্তু গাছে কলম করি দর্শক, খুবই ধারালো এবং খুবই এটা সহজেই কিন্তু এটা দিয়ে গ্যাপটিং করা যায়। খুবই ভালো মানের একটা গ্যাপটিং নাইফ। এখন কথা হলো পেয়ারার ভেতরে অংশটা দেখব। বিসমিল্লাহ। এই যে দেখুন সহজে কাটা যাচ্ছে। এর কারণটা হলো খুবই নরম হয়ে গেছে। এই যে দর্শক, এই যে দর্শক দেখছেন, এই হলো পেয়ারা, মাধবী পেয়ারার মতো হয়ে গেছে, ভেতরটা লাল হয়ে গেছে, চতুর্দিক দিয়ে যে দেখুন বীজ আছে, কত সুন্দর করে বীজ আছে।
আমরা একটা ফ্লেভার পাচ্ছি এবং এই পেয়ারার এখন স্বাদ পরখ করব। যদিও আমি এর আগে খাইছি, কিন্তু আপনাদের সামনে আর একবার খাই। এই যে দর্শক দেখুন, ছোট একটা অংশ আমরা নিলাম। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, অন্য অন্য পেয়ারাগুলোর থেকে এটা সবার থেকে এই যে বাকল যে আছে সেই বাকলটা সহ খাওয়া যায়। এটাই হলো ব্যারিগেট পেয়ারার সবথেকে আসল রহস্য এবং মূল রহস্য, সম্পূর্ণ অংশ ভক্ষণযোগ্য। বিসমিল্লাহ। খুবই নরম হয়ে গেছে এবং পেয়ারার যে স্বাদ, পূর্ণাঙ্গ যে স্বাদ, এটা কিন্তু পেয়ারা যখন পেকে যায় তখন কিন্তু আসলে বোঝা যায়। আমি মুখে দিলাম, পেয়ারার যে উপরের অংশটা অনেকখানি গলে গেছে। এই যে দর্শক, এই কারণে আমি বলে থাকি ছাদ বাগানের জন্য উপযোগী এই পেয়ারা। যারা ছাদে বিভিন্ন ধরনের ফলের চাষ করে থাকেন তাদের জন্য প্রথম সারিতে এই পেয়ারা তালিকা হিসেবে থাকতে পারে। কারণটা হলো অল্প পরিচর্যায় এটা অনেক বেশি ভালো ফলন দেয়। আমাদের যে গাছগুলো আছে এখানে অল্প কয়েকটি গাছ আমি ডেমো করেছি এবং আমাদের নার্সারিতে এ ধরনের সুন্দর সুন্দর গাছ, এই যে বস্তায় সেট করে দেওয়া গাছ অনেক আছে। যাদের এরকম ঝোপালো আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা লাগবে তারা নিতে পারেন এবং ছোট চারা আছে সেই ছোট চারাগুলো বিক্রি হচ্ছে, সেগুলো নিতে পারেন। তবে সবথেকে বড় কথা হলো আমাদের এখান থেকে চারা নিলে অবশ্যই যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে, যেন আপনাদের গাছে রেজাল্ট আসে।